পার্লামেন্টে বসে আপনার আশীর্বাদ, আপনার সমর্থন তো চাইছি, তার সাথে আপনার এলাকার পরিচিত চেনা পরিচিত।
চোখ দিয়ে জল বার করে দিবে, শুধু দেখবে, আবার চোখ বুঝে যাবে, চোখ দিয়ে জল বার করবে।
আশীর্বাদ করবেন,
আমি তো ডাকলাম,
আশীর্বাদ করবেন।
চোখ দিয়ে একটু জল বার।
বুদ্ধদার অবস্থা মতো।
স্ট্রোক হয়েছিল নাকি?
ছ সাতবার ছ সাতবার হয়ে গেছে।
ছ সাতবার?
হ্যাঁ। চিকিৎসা চলাকালীন নার্সিংহোমে যে একবার হলো, তার আগে কথা বলতো, চিকিৎসা চলাকালীন নার্সিংহোমে হয়ে এক সাইড পুরো পড়ে গেছে, ডান সাইড।
বয়সও অনেক, বয়স কত জানো?
অষ্টাশি। অষ্টাশি।
ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতি।
নির্বাচিত পঞ্চায়েত মেম্বাররা লক্ষ্মী করশি, পারমিতা দত্ত মাইতি, কল্পনা হালদার, আমাদের প্রিয়রঞ্জন পৌঁছাবে এখনই, প্রিয়রঞ্জন ধারা, অনিমেষ প্রামাণিক, ভবানী মান্না মাইতি হাতে পৌঁছাবে এখনই। এখন আমরা বরণটা করে নিচ্ছি। আমরা ইনকলাব জিন্দাবাদ, সায়ন ব্যানার্জি জিন্দাবাদ। এরপর সিআইটিইউ মটিয়া মজদুর রবীন পাল, যুব আমাদের মহিলা লক্ষ্মী পাত্র, মহিলা সমিতির পক্ষে লক্ষ্মী পাত্র, আইসিডিএস এ যারা এসছেন উঠে উঠে আসার জন্য অনুরোধ করবো। আমাদের ছাত্র ক্ষেত মজুরের বিমল সামন্ত, ক্ষেত মজুর এবি এবিপির পক্ষে নীলিমা মন্ডল সামন্ত, নীলিমাদি। আইসিডিএস এর নাম বোধহয় করা হয়নি। অর্পিতা অর্পিতা মাইতি এবং টুম্পা সিং, পম্পা সিং। আমরা টোটো টোটো ইউনিয়নের পক্ষে সিআইটিইউ টোটো কালীপদ দাস, টোটোর কালীপদ দাস। আচ্ছা, আরেকজন পঞ্চায়েত মেম্বার আমাদের কাকলি বৌদি পৌঁছে গেছেন। কাকলিদি আমাদের পঞ্চায়েত মেম্বার বিষ্ণুমাড্ডু।